Sbi সহ ভারতবর্ষের সমস্ত ব্যাংকে পাঁচটি নতুন নিয়ম জারি করা হলো। তো যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকে, সেটা যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট থাকুক না কেন, আপনাদের প্রত্যেককে এই পাঁচটি নতুন নিয়ম জানতে হবে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে ব্যাংকের একাধিক নিয়মে আসছে পরিবর্তন। এই নিয়ম গ্রাহকদের জেনে রাখা দরকার। চলতি বছরের আগামী এক নভেম্বর থেকে ব্যাংকের নিয়মে পরিবর্তন করা হবে, যা গ্রাহকদের আর্থিক সুরক্ষা বাড়াবে এবং ক্লেম সেটেলমেন্ট প্রক্রিয়াকে আরও সহজ করবে। তো কি কি নিয়ম সেগুলো এক এক করে আপনাদেরকে জানাবো। তো আপনারা প্রথমত দেখতে পাচ্ছেন সাইবার প্রতারণা। যদি কোনো গ্রাহক সাইবার প্রতারণার শিকার হন, তাহলে তার হাতে তিন দিন সময় থাকবে ব্যাংকে এ বিষয়ে অবগত করার। যদি অভিযোগের পরও ব্যাংক কোনো পদক্ষেপ না করে, তাহলে ব্যাংক পঁচিশ হাজার টাকা জরিমানা দিতে বাধ্য থাকবে। তো এই ঘটনাটি সচরাচরই শোনা যায় যে অনেকের ব্যাংক অ্যাকাউন্ট থেকে বিভিন্ন কারণে টাকা গায়েব হয়ে যায়, উধাও হয়ে যায়। তো এই ধরনের সমস্যা যদি আপনাদের ঘটে, তাহলে তিন দিনের মধ্যেই আপনাদের ব্যাংকে কিন্তু গিয়ে জানাতে হবে যে আপনাদের যে টাকা রয়েছে সেটি উধাও হয়ে গেছে। সেটি কি কারণে উধাও হয়ে গেছে সেটা ব্যাংক আপনাদের রিপোর্ট দেবে। যদি ব্যাংক রিপোর্ট দিতে না পারে বা কোনো রকম সমস্যার সমাধান করতে না পারে, তাহলে কিন্তু পঁচিশ হাজার টাকা জরিমানা দিতে হবে ব্যাংকে। পাশাপাশি দেখতে পাচ্ছেন কেওয়াইসির নিয়ম, অর্থাৎ কেওয়াইসির ক্ষেত্রেও নতুন নিয়ম করা হয়েছে। ব্যাংক কেওয়াইসির নিয়মে পরিবর্তন আসছে। যে অ্যাকাউন্টে কোনো ঝুঁকি নেই সেখানে দশ বছর অন্তর কেওয়াইসি আপডেট করতে হবে। যে অ্যাকাউন্টে অল্প বিস্তর ঝুঁকি থাকবে সেখানে আট বছর অন্তর এবং যে অ্যাকাউন্টে হাই রিস্ক থাকবে সেই অ্যাকাউন্টে দু বছর অন্তর কেওয়াইসি আপডেট করাতে হবে। এবার থেকে ব্যাংকে নিজেদের কেওয়াইসি আপডেট করতে হবে, কোনো থার্ড পার্টির মাধ্যমে কেওয়াইসি আপডেট করানো যাবে না। তো একদম আপনারা নির্দিষ্ট ব্যাংকে গিয়েই কিন্তু কেওয়াইসি আপডেট করাতে পারবেন, অন্য কোথাও কেওয়াইসি আপডেট করাবেন না, এমনটাই কিন্তু বলে দিয়েছে। লকারের নিয়ম, যদি ব্যাংকে লকারে রাখা কোনো জিনিস চুরি হয় বা ক্ষতিগ্রস্ত হয়, তাহলে ব্যাংক ওই লকার ভাড়ার একশো গুণ পর্যন্ত ক্ষতিপূরণ দিতে বাধ্য হবে। তো এটি একটি দারুণ সুখবরই বলতে পারেন। সিবিল স্কোর, সিবিল স্কোরের ক্ষেত্রে কি বলা হয়েছে? সিবিল স্কোর ভালো করার জন্য পেমেন্ট ও ডিফল্ট তা এবার থেকে প্রতি মাসে পনেরো তারিখে দেখা যাবে। আগে নব্বই দিন অন্তর দেখা যেত, যেটা আপনারা এখন থেকে পনেরো দিন অন্তর কিন্তু দেখতে পারবেন। নমিনির নিয়ম, অর্থাৎ নমিনির ক্ষেত্রে কি নিয়ম জারি করা হচ্ছে? আগামী এক নভেম্বর থেকে ব্যাংক অ্যাকাউন্ট ও লকার সংক্রান্ত একাধিক নিয়মে পরিবর্তন আনা হচ্ছে।
আগে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সর্বাধিক দুজন নমিনি যোগ করা যেত, এবার নতুন নিয়মে প্রতি অ্যাকাউন্টে চারজন করে নমিনি যোগ করা যাবে। এতে অ্যাকাউন্টে রাখা টাকার নিয়ন্ত্রণ করা আরও সহজ হবে, ক্লেম সেটেলমেন্ট অনেক সহজ হবে। নতুন নিয়মে ব্যাংকগুলিকে এবার নমিনি মোবাইল নাম্বার ও ইমেল আইডি রেজিস্টার করতে হবে। এতে যদি অ্যাকাউন্ট হোল্ডারের মৃত্যু হয় বা কোনো জরুরি পরিস্থিতি তৈরি হলে নমিনির সঙ্গে দ্রুত যোগাযোগ করা যাবে। এতে অ্যাকাউন্ট নিয়ন্ত্রণ করা আরও সহজ হবে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার নির্দেশেই সমস্ত ব্যাংকে এক নভেম্বর থেকে এই নতুন নিয়ম চালু হবে। ব্যাংকিং আইন সংশোধন দেখতে পাচ্ছেন দু হাজার পঁচিশের অধীনে এই নতুন নিয়মগুলো কার্যকর হবে। আরবিআইয়ের তরফে বলা হয়েছে, ব্যাংকের গ্রাহকদের লেনদেন আরও স্বচ্ছতা, স্বাধীনতা ও নিয়ন্ত্রণ দেওয়ার জন্যই এই নিয়ম আনা হচ্ছে। এবার গ্রাহকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টের নমিনি হিসাবে পরিবার, বন্ধু বা বিশ্বাস চারজনকে সর্বাধিক যোগ করতে পারেন। তো বুঝতেই পারলেন বন্ধুরা, নমিনি থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্টে আরও বেশ কিছু নিয়ম পরিবর্তন হচ্ছে, যা আপনাদের জানা প্রত্যেকের জরুরি ছিল, যা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিলাম। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।